আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো এখানে একটা পোস্ট করেছি গতকালকে, আমরা যে বোর্ডে কাজ করেছিলাম প্লে অ্যাসেস বোর্ড, এই বোর্ডটাতে যারা যারা কাজ করেছিলেন এখানে মেনশন দেওয়া আছে, দেখে নেবেন। যারা যারা করেছিলেন এখন আপডেটটা প্রত্যেকে ফলো করবেন, না হলে আপনি পেমেন্ট পাবেন না। এই যে আমি মার্চের 16 তারিখে এটা শেয়ার করেছিলাম, তো অনেকেই জয়েন করেছিলেন। তো এখন হচ্ছে মাঝখানে একবার এটার ক্লেম আসছিল, হাফ ক্লেম, তো ওটা সবাইকে নিষেধ করছিলাম করার জন্য। এই যে এখানে সবকিছুই লেখা আছে, 100% টোকেন আনলক যেদিন হবে সেই দিন করবেন, মানে 78 দিন বাকি ছিল, এখন হচ্ছে 100 দিন ফিল আপ হয়ে গেছে আজকে। তো আজকে 100 দিন ফিল আপ, আজকে লাস্ট ডেট। আজকে যদি ক্লেম না করেন তাহলে এরপর আর করতে পারবেন না, আপনার ফুল টোকেন কিন্তু এখন আনলক হয়ে যাবে। এখন আপনি এই বোর্ডটাতে যাবেন ফার্স্টে। আপনার যদি প্রাইভেট কি হারিয়ে ফেলেন তাহলে অবশ্যই প্রাইভেট কি খুঁজে নিয়ে এখানে লগ ইন করতে হবে। আর যদি লগ ইন করা থাকে তাহলে আপনি কিভাবে এটাতে এখন ক্লেমটা করবেন সেটা সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে আমার ওয়ালেটটা ওপেন করলাম, আপনারা আমার ওয়ালেট থেকেই ভালোভাবে দেখে নেন। এই যে ওয়ালেট অপশন আছে, আপনার এটা ওপেন হওয়ার পরে আপনি এই যে ফার্স্ট ওয়ালেট অপশনে আসবেন। আপনার প্রথম কাজ হচ্ছে এখানে এসে আপনাকে এই যে অ্যাড্রেসটা কপি করতে হবে। আমি দেখেন আমাকে এখানে আমি এখানে $1.14 মতো ব্লাস্ট নেটওয়ার্কের ইথেরিয়াম ডিপোজিট করছি। এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসটা হচ্ছে আপনি এখান থেকে কপি করবেন। কপি করে নিয়ে এটাতে প্রথমে আপনার মেটামাস্ক ওয়ালেটের ব্লাস্ট নেটওয়ার্ক থেকে ব্লাস্ট ইথেরিয়াম $1 বা একটু কম হলেও কম পাঠিয়ে দিবেন, ঠিক আছে? 50-60 সেন্ট পাঠালেও হবে। পরবর্তীতে আমাদের এখানে সোয়াইপের জন্য কিন্তু লাগবে ফিস, এই জন্য $1 পাঠালে বেটার হয় আর কি, আপনার কাছে যা আছে। আচ্ছা, পাঠাবেন, পাঠানো হয়ে গেলে আপনি কি করবেন, এই যে দেখেন এখানে একটা এয়ারড্রপ অপশন আছে, এয়ারড্রপ লেখা আছে। দেখেন যারা ক্লেম করে ফেলবেন তাদের এটা আসবে না, যারা ক্লেম করেন নাই তাদের এটা আসবে, ঠিক আছে? এই যে এয়ারড্রপ অপশনটাতে আপনি একটা ক্লিক করবেন। এই যে দেখেন আপনি, এই যে দেখেন আমার এখানে আমি এখনো করি নাই, আমি আপনাদের দেখানোর জন্য লাইভে কাজ করার জন্য রেখে দিয়েছিলাম। এই যে 100 আমার ফিল আপ হয়ে গেছে, আমি এখন ফুল আমার কিন্তু আনলক হয়ে গেছে। দেখেন এই যে 100 ট্রেস, এত এত রিওয়ার্ড আমি পাচ্ছি। তো ক্লেম এখানে আছে, আপনাদেরও থাকবে। তো জাস্ট এই ক্লেম বারে একটা ক্লিক করবেন, এখানে তিনটাতে টিক মার্ক দিয়ে দিবেন, আই আন্ডারস্ট্যান্ডে একটা ক্লিক করবেন। এই যে দেখেন ট্রানজেকশন এত, তারপরে এত এত, আমি সেন্ড ট্রানজেকশন প্রথমে ক্লেম এয়ারড্রপ ডিটেলস আছে, সব আছে, এখানে সেন্ড ট্রানজেকশন একটা ক্লিক করবেন। কনফার্ম ট্রানজেকশনটা হলে আপনার ক্লেমটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে আপনি আপনার অ্যাসেস টোকেনটা পেয়ে যাবেন। পরের ধাপে আপনাকে কি করতে হবে সেটা দেখাচ্ছি, একটু ওয়েট, এটা হয়ে যাক।
তো এটা আমার ক্লেম হয়ে গেছে, কিছুক্ষণ লোডিং নিয়ে আপনাদেরও ক্লেম হয়ে যাবে। খুব কম ফিস কিন্তু কাটবে, বেশি কাটবে না। তারপরে ক্লেম হয়ে গেলে দেখেন এই যে আইকনটাতে ক্লিক করলে এই যে দেখেন আপনি আপনার এই যে এসএস যে টোকেনটা এটা এখানে শো করবে, আপনি কতটুকু পেয়েছেন, কয় ডলার হচ্ছে সে সবটুকু দেখাবে। হ্যাঁ, তো এখন কি করবেন, আপনি এই যে এক্সপ্লোর কি, যে ওয়ালেটের কি আছে, এই কিটা নিয়ে আপনি মেটামাস্ক ওয়ালেটে ইম্পোর্ট করবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপর ওখান থেকে আপনি একটা সোয়াইপ করে নেবেন। তো কীভাবে সোয়াইপ করবেন সেটা এখানে আমি লিঙ্ক দিয়ে রাখছি, লিঙ্কটাতে গিয়ে আপনাদের করতে হবে। আমি করেই দেখাচ্ছি। এই যে এই ট্রাস্টার যে এটা এই সাইটটা আছে, আমরা ব্লাস্ট নেটওয়ার্কে যেটা দিয়ে আমি সোয়াইপ করি ওই সাইটটা আর কি, এভাবে ব্লাস্ট নেটওয়ার্কের ইথেরিয়াম বানিয়ে নিতে পারবেন। তো তার জন্য আপনাকে অবশ্যই মেটামাস্ক ওপেন করতে হবে। মেটামাস্কে গিয়ে আপনি প্রাইভেট কি, যেটা ওই ওয়ালেটের প্রাইভেট কি আছে সেটা এখানে ইম্পোর্ট করবেন। তো ইম্পোর্ট প্রসেসটাও অনেকে নাও জানতে পারেন, তো সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ইম্পোর্ট অ্যাকাউন্ট, আপনি এখানে ইম্পোর্ট ক্লিক করবেন। এখানে প্রাইভেট কিটা সেভ মানে পেস্ট করে দিবেন। আমি প্রাইভেট কিটা নিয়ে আসতেছি। প্রাইভেট কিটা এখানে ইম্পোর্ট করে দিয়ে আপনি ইম্পোর্টে ক্লিক করে দিবেন, পেস্ট করে দিয়ে। হ্যাঁ, আপনার এখানে ওয়ালেটটা, এই যে বোটের ওয়ালেট এখানে চলে আসবে। হ্যাঁ, বোটের ওয়ালেট চলে আসছে এবং আমার এখানে দেখেন যে ডলারটুকু আছে সেটা শো করতেছে। এখন আপনি কি করবেন, এই যে দেখেন এই ট্রাস্টার, এই ফিনান্স, এটা ওপেন করবেন। এটা ওপেন করার আগে আপনাকে একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে। আপনি যদি ফোন ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে কি করতে হবে, একটা ভিপিএন কানেক্ট করতে হবে। আমি এখানে আমার জার্মানি কান্ট্রি দিয়ে একটা ভিপিএন কানেক্ট করে নিচ্ছি। এটা ভিপিএন ছাড়া মানে বাংলাদেশে এটা অ্যাভেলেবেল শো করে না আর কি। তো আপনি ফোন ইউজার হলে আপনার ফোনের ডিপিটা একটু কমিয়ে নেবেন। কীভাবে যেন করতে হয় সেটা আসলে আমি জানি না, ফোনেরটা আপনারা ম্যানেজ করে নেবেন। তো দেখেন আমি ওয়ালেটটা কানেক্ট করতেছি, আমার এটা কিন্তু ভিপিএন কানেক্ট করার সাথে সাথে ওপেন হয়ে গেছে, সাইন ইন চাইতেছে। আচ্ছা, আমার ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। আচ্ছা, এই ওয়ালেটটা কানেক্ট হবে না, এটা ডিসকানেক্ট করে দিব, ওই ওয়ালেটটাই কানেক্ট করতে হবে যেটা হচ্ছে আমি এইমাত্র পুট করলাম, মানে এসএস প্লে এসএস বোটের যে ওয়ালেট, ওই ওয়ালেটটাই কানেক্ট করতে হবে এখানে, ওটাই করে নেবেন। আচ্ছা দেখেন এখানে হচ্ছে ওয়ালেট যখন আপনাদের কানেক্ট হয়ে যাবে, ওয়ালেটটা কানেক্ট করলে এখানে শো করবে, অ্যাড্রেসটা দেখলে বুঝতে পারবেন আপনাদের ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। এরকম আসবে, আসার পরে প্রথমে দেখবেন উপরে ইথেরিয়াম থাকবে, নিচে টোকেন। তো আপনি এই যে আইকনটা আছে এটা উপরে উঠাই দিবেন, উপরে সিলেক্ট টোকেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে উপরে আপনি কি করবেন, SSS লিখবেন, তিনটে এস দিবেন, এই যে টোকেনটা চলে আসবে। আপনার যে ক্লেম করছেন ক্লেম টোকেন সহ শো করতেছে। এখানে ম্যাক্সে ক্লিক করবেন, তারপর এখানে হচ্ছে ইথেরিয়াম, আপনি ব্লাস্ট ইথেরিয়াম পেয়ে যাবেন। এই যে দেখেন এতটুকু টোকেন পরিমাণ কত হয়েছে, $5.07। এটা আপনি এখনই অ্যাপ্রুভ করে এইখান থেকে সোয়াইপ করতে পারবেন, সোয়াইপ করে এটা নিয়ে নিতে পারবেন। এটা আপনি পরেও করতে পারবেন। আজকে মেইন কাজ হচ্ছে আপনার ক্লেম করাটা। তো আমি এখন এটা ক্লেম করতেছি না, আপনার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
আমি পরে করে নেব, কারণ এটার প্রাইসটা যদি ভালো হয় আর কি, একটু $5 আর কি এখন প্রাইস। আমি তেমন একটা কাজ করি নাই তো এই জন্য আমার কম হয়েছে। আপনারা হয়তো ভালো কাজ করেছেন, আপনাদের বেশি হতে পারে। আপনারা এভাবে চাইলে করে নিতে পারেন যদি আপনাদের বেশি অ্যামাউন্ট হয় বা যা হয় আপনারা নিলে নিতে পারেন। আমি এখন নিচ্ছি না। নেক্সটে ক্লিক করবেন, অ্যাপ্রুভ করবেন, এরপরে হচ্ছে সোয়াইপ চলে আসবে। এখানে ওয়েট করতে হবে, এখানে সোয়াইপ অপশন আসবে। এই যে সাকসেসফুলি অ্যাপ্রুভ হয়েছে মাত্র আসবে। এই যে সোয়াইপ করার পরে এটা সোয়াইপ হয়ে যাবে, ইথেরিয়াম ব্লাস্ট ইথেরিয়াম হয়ে যাবে আর কি। তো এইভাবে করে এটা ব্লাস্টে নিয়ে যাবেন, ব্লাস্ট থেকে আপনি এবার এটা যে কোনো নেটওয়ার্কে নিয়ে যেতে পারবেন আবার সোয়াইপ করে। আবার আপনি চাইলে বাইন্যান্সে নিয়ে যেতে পারবেন, ওখান থেকে আপনি সেল দিতে পারবেন। প্রসেস হলো এতটুকুই। তো সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিয়েছি। অনেকে প্রশ্ন করতেছেন কিভাবে কি করবেন বুঝতেছেন না, তার জন্য ভিডিওটা ম্যাক করে দিলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন এখন, ঠিক আছে, করে নেবেন। আর বোটের অফারগুলো কোনোটাই মিস দিয়েন না, প্রত্যেকটাই কিন্তু ভালো। আর এখানে একটা ইভেন্ট ছিল, এটার BKB এয়ারড্রপের এয়ারড্রপ ছিল আর কি একটা, অনেকদিন আগে আমি শেয়ার করেছিলাম। যারা ওইটাতে পার্টিসিপেট করেছেন এবং BKB token আপনার ওয়ালেটে থাকে, তাহলে সেটা আপনি কনভার্ট করে BWB token করে নিতে পারবেন, এখন করে সেল দিতে পারবেন বিটগেটে নিয়ে, ঠিক আছে। তবে এটা সল নেটওয়ার্কে আপনাকে ক্লেম করতে হবে। প্রসেসটা হলো এটা, এখানে দেখিয়ে দিলাম সবকিছু। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও আর বড় করলাম না, এখান থেকে কিন্তু কোনোটা মিস দিয়ে না, প্রত্যেকটাই করবেন। যারা নতুন ইউজার আছেন তারা এই বোট মাইনিংগুলো একটাও মিস দিবেন না। এখান থেকে আপনি আপনার আর্নিংটা শুরু করতে পারেন, অনলাইন আর্নিং আপনি এখান থেকে শুরু করবেন। এখানে কাজগুলো সহজও আছে এবং আপনার বুঝতে অসুবিধা হবে, আপনি এখান থেকে ভালো একটা আর্নিংও করতে পারবেন। সবগুলো যে ভালো পেমেন্ট করবে এমন কোনো কথা নেই, সেটা কেউ বলতে পারবে না। তবে এখানে আপনি যদি 10টার মধ্যে আপনি হয়তো 2টার থেকে ভালো পেমেন্ট পাবেন বা একটার থেকে পাবেন, বাকিগুলোর থেকে হয়তো অল্প অল্প পাবেন বা নাও পেতে পারেন। তবে একটা থেকে পেলে ওটাই আপনার কিন্তু সকল কষ্ট উঠে যাবে। এভাবে আমরা কাজ করে আসতেছি, এভাবে আমরা ভালো ভালো পেমেন্ট পাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন গতকালকে আমার পেমেন্টের যে প্রুফ দেখতে পাচ্ছেন, আমি $300 প্রফিট করেছি BWB token claim করে, এটা আমি পেয়েছি। এটা আমার কোনো কাজ করতে হয়নি, মানে আমি অন্য কাজের জন্য এটাতে এলিজিবল হয়ে গেছে, আপকামিং কাজ করেছিলাম তার জন্য ফ্রিতে আর্নিং। আরেকটা হচ্ছে টাইকোর যে পেমেন্ট আমরা রিসিভ করেছি, এই যে এটাও কিন্তু ফ্রি ইনকাম, এখান থেকেও কিন্তু আমার $10 মতো বা $15 মতো প্রফিট হয়েছে গতকালকে। লাইকা শুধু গ্যালাক্সির কিছু এটি মিন করেছিলাম, ফলো, টুইটার, এগুলা হাবিজাবি কাজ, কোনো টাকা পয়সা খরচ হয়নি। আপনি যদি অনলাইনে লেগে থাকেন প্রতিদিন, তাহলে আপনি এখান থেকে কিন্তু ফ্রিতে ভালো একটা আর্নিং করতে পারবেন মাস শেষে। আর বন্ডেক্সের আপডেট তো সবাই জানেন, আর মাত্র 2 দিন বাকি আছে। আপনাদের প্রোফাইলটা যারা এখনও ফিল আপ করেন নাই, দ্রুত ফিল আপ করে নেবেন, 2 দিন পরে কিন্তু এন্ড হয়ে যাবে। এরপরে হচ্ছে 15 কি 16 তারিখে এটা আমাদের ক্লেম দিবে বন্ডেক্স, ঠিক আছে। গেট ডটে কিন্তু লিস্ট হয়ে যাবে, লিস্টিং আপডেট দিয়ে দিছে ওরা। আর দেখেন অনেকগুলো আপডেট আসছে কিন্তু এই মাসে আমরা ভালো একটা প্রফিটেবল হতে যাচ্ছি প্রত্যেকে, যারা এতদিন ধরে অনেক কষ্ট করেছি। ইথারমেল কিন্তু অনেক মাস অনেক বছর ধরে কাজ করে আসতেছি, মাঝে মাঝে করি মাঝে মাঝে করি না। তবে এটা এখন ওরা এয়ারড্রপ অ্যানাউন্স করেছে, দিয়ে দিবে খুব তাড়াতাড়ি। এটা ফ্রি একটা আর্নিং ছিল। আর এটা তো সবাই করেছেন, এটা 70,000 শেষ কমপ্লিট হয়ে গেছে আজকে, এখন আর কেউ জয়েন করতে পারবেন না। বারবার আপডেট দিয়েছিলাম, যারা জয়েন করেছিলেন এখান থেকে ভালো একটা ইনশাল্লাহ আশা করা যায় কিছু পাবেন। আচ্ছা, আর টাইকো কথা আর কি বলবো, এই যে টাইকো হচ্ছে একদম ফ্রি আর্নিং। টাইকো নিয়ে আমি 2 3টা না 4টা ভিডিও দিয়েছিলাম। টেস্টনেটের অফার ছিল এক বছর ধরে আমরা কাজ করেছিলাম, যারা একটু একটু কাজ করেছি, সেরকম কাজও করি না, অল্প কিছু সময় দিয়েছিলাম, শুধুমাত্র ধৈর্য ধরে বসেছিলাম, সময় আপডেটগুলো ফলো করেছিলাম। দেখেন $207 আমার এখানে ইনকাম হয়ে গেছে 26,000 টাকা প্রায় গতকালকে। গতকালকে দুইটা বড় বড় পেমেন্ট পেয়েছি, একটা হলো টাইকো আর একটা হলো বিডাব্লিউবি। তো এগুলো হচ্ছে আমাদের আগের অনেক ধৈর্য এবং অনেক কষ্টের পরিশ্রমের ফল। আপনারা যদি এইভাবে লেগে থাকেন তাহলে আপনাদেরও ইনশাল্লাহ ভালো একটা প্রফিট হবে। যারা আমার এই কমিউনিটিটা ফলো করবেন, ফলো করতে চান, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এই যে এখন ভিডিও দেখতেছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে জয়েন করে নেবেন। অবশ্যই চ্যানেলটাকে পিন করে রাখবেন আর সবসময় আপডেট ফলো করবেন। আপডেট ফলো না করলে আপনি ভালো আর্নিং করতে পারবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকের টিউটোরিয়াল। আর এখানে একটা লাস্ট পোস্ট দেখাচ্ছি, দেখেন এই মাসে জুন মাসে আমরা এই যে এয়ারড্রপ সবগুলা একটা একটা করে পেতে যাচ্ছি ইনশাল্লাহ। এগুলো সব আপকামিং এয়ারড্রপ, লাখ লাখ টাকা যাকে বলে আর কি ইনশাল্লাহ আসবে। এখান থেকে যারা মানে যে কয়টা করেছেন, মানে মনে করেন যে যেটা করেছেন সে সেখান থেকে প্রফিটেবল হবেন। এখানে 5টা দিলাম, তো 5টার মধ্যে আমার করা আছে একটা, দুইটা, তিনটা, আর বাকি দুইটা আমার করা নেই। এই তিনটার মধ্যে থেকে যদি আমি একটা থেকেও যদি পাই তাহলে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট ইনশাল্লাহ হবে। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।